আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে জেলা আওয়ামী লীগের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। গতকাল সন্ধ্যায় শহরের লালদিঘির পাড় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল মুস্তফা। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সভাপতিত্বে এতে জেলা আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট রঞ্জিত দাস, জেলা যুবলীগের সাবেক সভাপতি সোহেল আহমদ বাহাদুর, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মারুফ আদনান সহ দলীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এদিকে দিবসটি উপলক্ষে মহেশখালী উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল দুপুরে উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এতে উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন, থানার অফিসার ইনচার্জ সুকান্ত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দিবসের অংশ হিসেবে টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল দুপুর র্যালি, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে এতে উপজেলা পরিষদ চেয়ারম্যান নুরুল আলম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন আগামী 29 মে। এ ধাপে কক্সবাজারের 3টি সহ 112টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফ সহ 9টি জেলার 21টি উপজেলায় ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM এর মাধ্যমে। এ নিয়ে তিন ধাপে 422টি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। বুধবার বিকেলে নির্বাচন কমিশনের বৈঠকে নির্বাচনের এই তফসিল চূড়ান্ত করা হয়। বৈঠক শেষে ইসি সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী তৃতীয় ধাপের নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 2 মে। মনোনয়নপত্র যাচাই বাছাই 5 মে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল 6 থেকে 8 মে। আপিল নিষ্পত্তি 9 থেকে 11 মে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 12 মে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ 13 মে এবং ভোট গ্রহণ হবে 29 মে। কক্সবাজারে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের উদ্যোগে মোটরযান ড্রাইভিং ও গাড়ি রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ কোর্স গতকাল শুরু হয়েছে। শহরের বিআরটিসির কার্যালয়ের প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত প্রধান অতিথি হিসেবে প্রশিক্ষণের উদ্বোধন করেন অতিরিক্ত সচিব মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, এই প্রশিক্ষণের মাধ্যমে কক্সবাজারের সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা সহ সড়ক দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে। এতে স্থানীয় সরকার শাখার উপপরিচালক SM Ferdous Islam ও BRTC truck depot operation manager Mofiz Uddin সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। প্রশিক্ষণে তিনি প্রতি ব্যাচে 25 জন করে পুরুষ ও মহিলা পৃথকভাবে মাসব্যাপী প্রশিক্ষণে অংশ নেবে। উখিয়ায় ফরেস্ট নার্সারি স্থাপন ও টেকসই বনায়ন ব্যবস্থাপনা ও স্থানীয় জনগণের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় অধিদপ্তরের সহযোগিতায় উখিয়া বন বিভাগ উপজেলার পালংখালী ইউনিয়নের তৈলখোলা বাগানে এই কর্মশালা আয়োজন করে। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার দক্ষিণ বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ সরোয়ার আলম। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের সহকারী মান সংরক্ষণ মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে কর্মশালায় অবৈধভাবে পাহাড় কর্তন ও যত্রতত্র বালু উত্তোলন বন্ধ, বন ও পরিবেশ ধ্বংস প্রতিরোধে সচেতনতার পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় বনজ সম্পদকে সমৃদ্ধ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 15 মিনিটে, চলবে দুপুর 1টা 41 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।